নমস্কার বন্ধুরা আজকের গল্প রবীন্দ্রনাথ ঠাকুরের গল্পের নাম কঙ্কাল আমরা তিন বাল্য সঙ্গী যে ঘরে শয়ন করিতাম তাহার পাশের ঘরের দেওয়ালে একটি আস্ত নরকঙ্কাল ঝুলানো থাকিত রাত্রে বাতাসে তাহার হাড়গুলো খটখট শব্দ করিয়া নড়িত দিনের বেলায় আমাদিগকে সেই হাড় নাড়িতে হইত আমরা তখন পণ্ডিত মহাশয়ের নিকট মেঘনাথ বধ এবং ক্যাম্বেল স্কুলের এক ছাত্রের কাছে অস্থিবিদ্যা পড়িতাম আমাদের অভিভাবকের ইচ্ছা ছিল আমাদিগকে সহসা সর্ববিদ্যায় পারদর্শী করিয়া তুলিবেন তাহার অভিপ্রায় কতদূর সফল হইয়াছে যাহারা আমাদিগকে জানেন তাহাদের নিকট প্রকাশ করা বাহুল্য এবং যাহারা জানেন না তাহাদের নিকট গোপন করাই শ্রেয় তাহার পর বহুকাল অতীত হইয়াছে ইতিমধ্যে সেই ঘর থেকে কঙ্কাল এবং আমাদের মাথা হইতে অস্থিবিদ্যা কোথায় স্থানান্তরিত হইয়াছে অন্বেষণ করিয়া জানা যায় না অল্প দিন হইল একদিন রাত্রে কোনো কারণে অন্যত্র স্থানাভাব হওয়াতে আমাকে সেই ঘরে শয়ন করিতে হয় অনাভ্যাসবশত ঘুম হইতেছে না এপাশ ওপাশ করিতে করিতে গির্জার ঘড়িতে বড় বড় ঘণ্টাগুলো প্রায় সবকটা বাজিয়া গেল এমন সময় ঘরের কোণে যে তেলের সেচ জ্বলিতেছিল সেটা প্রায় মিনিট পাচেক ধরিয়া খাবি খাইতে খাইতে একেবারে নিভিয়ে গেল ইতিপূর্বেই আমাদের বাড়িতে দুই একটা দুর্ঘটনা ঘটিয়াছে তাই এই আলো নির্বাহ হইতে সহজেই মৃত্যুর কথা উদয় হইল মনে হইল এই যে রাত্রি দুই প্রহরে একটি দ্বীপশিখা চির অন্ধকারে মিলাইয়া গেল প্রকৃতির কাছে ইহাও যেমন আর মানুষের ছোট ছোটো প্রাণশিখা কখনো দিনে কখনো রাতে হঠাৎ নিভিয়া বিস্তৃত হইয়া যায় তাহাও তেমনি ক্রমে সেই কঙ্কালের কথা মনে পড়িল তাহার জীবিতকালের বিষয় কল্পনা করিতে করিতে সহসা মনে হইল একটি চেতন পদার্থ অন্ধকারে ঘরের দেয়াল হাতরাইয়া আমার মশারি চারিদিকে ঘুরিয়া ঘুরিয়া বেড়াইতেছে তাহার ঘন ঘন নিঃশ্বাসের শব্দ শোনা যাইতেছে সে যেন কি খুঁজিতেছে পাইতেছে না এবং দ্রুততর বেগে ঘরময় প্রদক্ষিণ করিতেছে নিশ্চয় বুঝিতে পারিলাম সমস্তই আমার নিদ্রাহীন উষ্ণ মস্তিষ্কের কল্পনা এবং আমারই মাথার মধ্যে ভোঁ ভোঁ করিয়া যে রক্ত ছুটিতেছে তাহাই দ্রুত পদশব্দের মতো শোনাইতেছে কিন্তু তবু গা ছমছম করিতে লাগিল জোর করিয়া এই অকারণ ভয় ভাঙিবার জন্য বলিয়া উঠিলাম কেও পদশব্দ আমার মশারির কাছে আসিয়া থামিয়া গেল এবং একটা উত্তর শুনিতে পাইলাম আমি আমার সেই কঙ্কাল কোথায় গেছে তাই খুঁজিতে আসিয়াছি আমি ভাবিলাম নিজের কাল্পনিক সৃষ্টির কাছে ভয় দেখানো কিছু নয় সবলে আঁকড়িয়া ধরিয়া চিরপরিচিতির মতো অতি সুরে বলিলাম এই দুপুর রাত্রে বেশ কাজটি বাহির করিয়াছ তা সে কঙ্কাল এখন আর তোমার আবশ্যক অন্ধকারে মশারির মধ্যে নিকট হইতে উত্তর আসিল বল কি আমার বুকের হার যে তাহারই মধ্যে ছিল আমার ছাব্বিশ বছরের যৌবান যে তাহার চারিদিকে বিকশিত হইয়াছিল একবার দেখিতে ইচ্ছা করে না আমি ততক্ষণাৎ বলিলাম হ্যাঁ কথাটা সঙ্গত বটে তা তুমি সন্ধান করো গে যাও আমি একটু ঘুমাইবার চেষ্টা করি সে বলিল তুমি একলা আছো বুঝি তবে একটু বসি একটু গল্প করা যাক ৩৫ বছর পূর্বে আমিও মানুষের কাছে বসিয়া মানুষের সঙ্গে গল্প করিতাম এই পঁয়ত্রিশটা বৎসর আমি কেবল শ্মশানের বাতাসে হু হু শব্দ করিয়া বেড়াইয়াছি আজ তোমার কাছে বসিয়া আরেকবার মানুষের মতো করিয়া গল্প করি অনুভব করিলাম আমার মশারির কাছে কে বসিল নিরুপায় দেখিয়া আমি বেশ একটু উৎসাহের সহিত বলিলাম সেই ভালো যাহাতে মন বেশ প্রফুল্ল হইয়া ওঠে এমন কিছু একটা গল্প বলো সে বলিল সবচেয়ে মজার কথা যদি শুনতে চাও তো আমি আমার জীবনের কথা বলি গির্জার ঘড়িতে ঢং ঢং করিয়া দুটো বাজিল যখন মানুষ ছিলাম এবং ছোট ছিলাম তখন এক ব্যক্তিকে জমের মতো ভয় করিতাম তিনি আমার স্বামী মাছকে বর্ষি দিয়া ধরিলে তাহার যেমন মনে হয় আমারও সেই রূপ মনে হইত অর্থাৎ কোনো এক সম্পূর্ণ অপরিচিত জীব যে বড়শিতে গাথিয়া আমাকে আমার স্নিগ্ধ গভীর জন্ম জলাশয় হইতে টান মারিয়া ছিনিয়া লইয়া যাইতেছে কিছুতেই তাহার হাত হইতে পরিত্রাণ নাই বিবাহের দু মাস পরেই আমার স্বামীর মৃত্যু হইল এবং আমার আত্মীয় স্বজনেরা আমার হইয়া অনেক বিলাপ পরিতাপ করিলেন আমার শ্বশুর অনেকগুলো লক্ষণ মিলাইয়া দেখিল যে শাশুড়ি কহিলেন শাস্ত্রে যাহাকে বলে বিস্কন্যা এই মেয়েটি তাই সে কথা আমার স্পষ্ট মনে আছে শুনিতেছ কেমন লাগিতেছে আমি বলিলাম বেশ গল্পের আরম্ভটি বেশ মজার তবে শোনো আনন্দে বাপের বাড়ি ফিরিয়ে আসিলাম ক্রমে বয়স বাড়িতে লাগিল লোকে আমার কাছে লুকাইতে চেষ্টা করিত কিন্তু আমি নিজে বেশ জানিতাম আমার মতো রূপসী এমন যেখানে সেখানে পাওয়া যায় না তোমার কি মনে হয় খুব সম্ভব কিন্তু আমি তোমাকে কখনো দেখি নাই দেখো নাই কেন আমার সেই কঙ্কাল হি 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 আমি ঠাড্ডা করিতেছি তোমার কাছে কি করিয়া প্রমাণ করিব যে সেই দুটো শূন্য চক্ষু কঠোরের মধ্যে যে বড় বড় টানা দুটো কালো চোখ ছিল এবং রাঙা ঠোঁটের উপর যে মৃদু হাসিটুকু মাখানো ছিল এখনকার অনাবৃত দন্তসার বিকট হাস্যের সঙ্গে তার কোনো তুলনাই নেই কিন্তু সেই কয়খানা দীর্ঘ শুষ্ক অস্থিখণ্ডের ওপর এত লালিত এত লাবণ্য যৌবনের এত কঠিন কোমল নিটল পরিপূর্ণতা প্রতিদিন প্রস্ফুটিত হইয়া উঠিতেছিল তোমাকে তাহা বলিতে গেলে হাসি পায় এবং রাগও ধরে আমার সেই শরীর হইতে যে অস্থিবিদ্যাস শেখা যাইতে পারে তাহা তখনকার বড় বড় ডাক্তারেরাও বিশ্বাস করিত না আমি জানি একজন ডাক্তার তাহার কোনো বিশেষ বন্ধুর কাছে আমাকে কনক চাপা বলিয়াছিলেন তাহার অর্থ এই পৃথিবীর আর সকল মানুষই অস্থিবিদ্যা এবং শরীরতত্ত্বে দৃষ্টান্তস্থল দৃষ্টান্ত স্থল ছিল কেবল আমি সৌন্দর্যরূপী ফুলের মতো ছিলাম কনক চাপার মধ্যে কি একটা কঙ্কাল আছে আমি যখন চলিতাম তখন আপনি বুঝিতে পারিতেছেন যে একখণ্ড হীরা নড়াইলে তাহার চারিদিকে হইতে যেমন আলো ঝকমক করিয়া ওঠে আমার দেহের প্রত্যেক গতিতে তেমনি সৌন্দর্যের ভঙ্গি নানা স্বাভাবিক হিললোলে চারিদিক ভাঙ্গিয়া পড়িত আমি মাঝে মাঝে অনেকক্ষণ ধরিয়া নিজের হাত দুখানি নিজে দেখিতাম পৃথিবীর সমস্ত উদ্ধত পৌরুষের মুখে হ্রাস লাগাইয়া মধুরভাবে বাগাইয়া ধরিতে পারে এমন দুখানি হাত সুভদ্রা যখন অর্জুনকে লইয়া তৃপ্ত ভঙ্গিতে আপনার বিজয়রথ বিস্মিত তিন লাখের মধ্য দিয়া চালাইয়া লইয়া গিয়াছিলেন তাহার বোধ করি এইরূপ দুখানি অস্থুল সুডল বাহু আরক্ত করতল এবং লাবণ্য শিখার মতো অঙ্গুলি ছিল কিন্তু আমি সেই নির্লজ্জ নিবারণ নিরাভরণ চিরবৃদ্ধ কঙ্কাল তোমার কাছে আমার নামে মিথ্যা সাক্ষ্য দিয়েছে আমি তখন নিরুপয় নিরুত্তর ছিলাম এই জন্য পৃথিবীর সবচেয়ে তোমার ওপর আমার বেশি রাগ ইচ্ছা করে আমি সেই ষোলো বছরের জীবন্ত যৌবন তাপে উত্তপ্ত আরক্তিম রূপখানি একবার তোমার চোখের সামনে দাঁড় করাই বহুকালের মতো তোমার দুই চক্ষের নিদ্রা দিই তোমার অস্থিবিদ্যাকে অস্থির করিয়া দেশ ছাড়া করি আমি বলিলাম তোমার গা যদি থাকে তো গা ছুইয়া বলিতাম সে বৃদ্ধার মাত্র আমার মাথায় নেই আর তোমার এই ভুবন মোহন পূর্ণ যৌবনের রূপরজনীর অন্ধকার পটের ওপরে যার্জল্যমান হইয়া ফুটিয়া উঠিয়াছে আর অধিক বলিতে হইবে না আমার কেহ সঙ্গিনী ছিল না দাদা প্রতিজ্ঞা করিয়াছিলেন বিবাহ করিবেন না অন্তপুরে আমি একা বাগানের গাছতলায় আমি একা বসিয়া ভাবিতাম সমস্ত পৃথিবী আমাকে ভালোবাসিতেছে সমস্ত তারা আমাকে নিরীক্ষণ করিতেছে বাতাস ছলছল করিয়া বারবার দীর্ঘ নিঃশ্বাসে পাশ দিয়া চলিয়া যাইতেছে এবং যে তৃণাশনে পাদুটি মেলিয়া বসিয়া আছি তাহার যদি চেতনা থাকিত তবে সে পুনর্বার অচেতন হইয়া যায় পৃথিবীর সমস্ত যুবপুরুষ ওই তৃণপুঞ্জের দল বাঁধিয়া নিস্তব্ধে আমার চরণবর্তী হইয়া দাঁড়িয়ে আছে এইরূপ আমি কল্পনা করিতাম হৃদয়ে অকারণে কেন বেদনা অনুভব হইত দাদার বন্ধু শশী শেখর যখন মেডিকেল কলেজ হইতে পাশ হইয়া আসিলেন তখন তিনি আমাদের বাড়ির ডাক্তার হইলেন আমি তাহাকে পূর্বে আড়াল হইতে অনেকবার দেখিয়াছি দাদা অত্যন্ত অদ্ভুত লোক ছিলেন পৃথিবীটাকে যেন ভালো করিয়া চোখ মেরিয়া দেখিতেন না সংসারটা যেন তাহার পক্ষে যথেষ্ট ফাঁকা নয় এই জন্য সরিয়া সরিয়া একেবারে প্রান্তে গিয়া আশ্রয় লইতেন তাহার বন্ধুর মধ্যে এক শশী শেখর এই জন্য বাহিরের যুবকদের মধ্যে আমি এই শশী শেখরকেই সর্বদা দেখিতাম এবং যখন আমি সন্ধ্যাকালে পুষ্পতরুতলে সম্রাজ্ঞীর আসন গ্রহণ করিতাম তখন পৃথিবীর সমস্ত পুরুষ জাতি শশী শেখরের মূর্তি ধরিয়া আমার চরণাগত হইত শুনিতেছ কি মনে হইতেছে আমি স্বনিঃশ্বাসে বলিলাম মনে হইতেছে শশি শেখর হইয়া জন্মিলে বেশ হইত আগে সবটা শোনো একদিন বাদলার দিনে আমার জ্বর হইয়াছে ডাক্তার দেখিতে আসিয়াছেন সেই প্রথম দেখা আমি জানালার দিকে মুখ করিয়াছিলাম সন্ধ্যার লালা বাটা পড়িয়া রুগ্ন মুখের বিবর্ণতা যাহাতে দূর হয় যখন ডাক্তার ঢুকিয়ে আমার মুখের দিকে একবার চাহিলেন তখন আমি মনে মনে ডাক্তার হইয়া কল্পনায় নিজের মুখের দিকে চাহিলাম সেই সন্ধ্যা লোকে কোমল বালিশের ওপরে একটি ঈষৎ কুসুম পেলব মুখ অসংযমিত চূর্ণ কুন্তল ললাটের উপর আসিয়া পড়িয়াছে এমন লজ্জায় বড় বড় চোখের পল্লব কপলের ছায়া বিস্তার করিয়াছে ডাক্তার নমর মৃদুস্বরে দাদাকে বলিলেন একবার হাতটা দেখিতে হইবে আমি গাত্র বরণের ভেতর হইতে ক্লান্ত সুঘল হাতখানি বাহির করিলাম একবার হাতের দিকে চাহিয়া দেখিলাম যদি নির্বর্ণ কাচের ছুরি পরিতাম তা আরও বেশ মানাইত রোগীর হাত লইয়া নারী দেখিতে ডাক্তারের এমন ইতস্তত ইতিপূর্বে কখনো দেখি নেই অত্যন্ত অসংলগ্নভাবে কম্পিত অঙ্গুলিতে নারী দেখিলেন তিনি আমার জ্বরের উত্তাপ বুঝিলেন আমিও তাহার অন্তরের নারী কীরূপ চলিতেছে কতটা আভাস পাইলাম বিশ্বাস হইতেছে না আমি বলিলাম অবিশ্বাসের কোনো কারণ দেখিতেছি না মানুষের নারী সকল অবস্থায় সমান চলে না কালক্রমে আরও দুই চারবার রোগ ও আরোগ্য হইবার পর দেখিলাম আমার সেই সন্ধ্যাকালের মানুষ সভায় পৃথিবীর কোটি কোটি পুরুষ সংখ্যা অত্যন্ত হ্রাস হইয়া ক্রমে একটিতে আসিয়া ঠেকিল আমার পৃথিবী প্রায় জনশূন্য হইয়া আসিল জগতে কেবল একটি ডাক্তার এবং একটি রোগী অবশিষ্ট রহিল আমি গোপনে সন্ধ্যাবেলায় একটি বাসন্তী রঙের কাপড় পরিতাম ভালো করিয়া খোপা বাঁধিয়া মাথার এক গাছি ফুলের মালা জড়াইতাম একটি আয়নায় হাত লইয়া বাগানে গিয়া বসিতাম কেন আপনাকে দেখিয়া কি আর পরিতৃপ্তি হয় না বাস্তবে কি হয় না কেননা আমি তো আপনি আপনাকে দেখিতাম না আমি তখন একলা বসিয়া দুজনে হইতাম আমি তখন ডাক্তার হইয়া আপনাকে দেখিতাম মুগ্ধ হইতাম এবং ভালোবাসিতাম এবং আদর করিতাম অথচ প্রাণের ভেতরে একটি দীর্ঘ নিঃশ্বাস সন্ধ্যা বাতাসের মতো হু হু করিয়া উঠিত সেই হইতে আমি আর একলা ছিলাম না যখন চলিতাম নত নেত্রে চাহিয়া দেখিতাম পায়ের অঙ্গুলি পৃথিবীর পরে কেমন করিয়া পড়িতেছে এবং ভাবিতাম এই পদক্ষেপ আমাদের নতুন পরীক্ষার তীর্ণ কেমন লাগে মধ্যাহ্নে জানালার বাইরে ঝাঁঝা করিত কোথাও সারা শব্দ নাই মাঝে মাঝে একটা ছিল অতি দূর আকাশ শব্দ করিয়া উড়িয়া যাইত এবং আমাদের উদ্যান প্রাচীরের বাহিরে বলার সুর ধরিয়া চাই খেলনা চাই চুরি চাই করিয়া ডাকিয়া যাইত আমি একখানি ধবধবে সাদা চাদর পাতিয়া নিজের হাতে বিছানা করিয়া শয়ন করিতাম একখানি অনাবৃত বাহু কোমল বিছানার উপর যেন অনাদরে মেলিয়া দিয়া ভাবিতাম এই হাতখানি এমনি ভঙ্গিতে কে যেন দেখিতে পাইল কে যেন দুখানি হাত দিয়া তুলিয়া লইল কে যেন ইহার আরুক্ত করতলের ওপর একটি চুম্বন করিয়া দিয়া আবার ধীরে ধীরে ফিরাইয়া যাইতেছে মনে করো এইখানেই গল্প যদি শেষ হয় তাহা হইলে কেমন হয় আমি বলিলাম বন্ধ হয় না একটু অসম্পূর্ণটা থাকে বটে কিন্তু সেইটুকু আপন মনে পূরণ করিয়া লইতে বাকি রাতটুকু বেশ কাটিয়া যায় কিন্তু তাহা হইলে গল্পটা যে বড় গম্ভীর হইয়া পড়ে ইহার উপহাসটুকু থাকে কোথায় ইহার ভিতরকার কঙ্কালটা তাহার সমস্ত দাঁতকটি মেলিয়া দেখা দেয় কই তারপরে শোনো আমি একটুখানি পশার হইতেই আমাদের বাড়ির একতলার ডাক্তার তাহার ডাক্তারখানা খুলিলেন তখন আমি তাহাকে মাঝে মাঝে হাসিতে হাসিতে ঔষধের কথা বিষের কথা কি করিলে মানুষ সহজে মরে সকল কথা জিজ্ঞাসা করিতাম ডাক্তারের কথা ডাক্তারের মুখ খুলিয়া যাইত শুনিয়া শুনিয়া মৃত্যু যেন পরিচিত ঘরের লোকের মতো হইয়া গেল ভালোবাসা এবং মরণ কেবল এই দুটোকেই পৃথিবীময় দেখিলাম আমার গল্প প্রায় শেষ হইয়া আসিয়াছে আর বড় বাকি নেই আমি মৃদুস্বরে বলিলাম রাত্রিও প্রায় শেষ হইয়া আসিল কিছুদিন হইতে দেখিলাম ডাক্তারবাবু বড় অন্য এবং আমার কাছে যেন ভারী অপ্রতিভ একদিন দেখিলাম তিনি কিছু বেশি রকমের সাজসজ্জা করিয়া দাদার কাছে তাহার জুরি ধার লইলেন রাত্রে কোথায় যাইবেন আমি থাকিতে পারিলাম না দাদার কাছে গিয়ে নানা কথা জিজ্ঞাসা পর করিলাম হ্যাঁ দাদা ডাক্তারবাবু আর জুড়ি লইয়া কোথায় যাইতেছেন সংক্ষেপে দাদা বলেন মরিতে আমি বলিলাম না সত্য করিয়া বলো না তিনি পূর্বাপেক্ষা কিঞ্চিত খলসা করিয়া বলিলেন বিবাহ করিতে আমি বললাম সত্য নাকি বলিয়া অনেক হাসিতে লাগিলাম অল্পে অল্প শুনিলাম এই বিবাহে ডাক্তার বারো হাজার টাকা পাইবেন কিন্তু আমার কাছে এই সংবাদ গোপন করিয়া আমাকে অপমান করিবার তাৎপর্য কি আমি কি তাহার পায়ে ধরিয়া বলিয়াছিলাম যে এমন কাজ করিলে আমি বুক ফাটিয়া মরিব পুরুষদের বিশ্বাস করিবার জন্যেই পৃথিবীতে আমি একটিমাত্র পুরুষ দেখিয়াছি এবং এক মুহূর্তে সমস্ত জ্ঞান লাভ করিয়াছি ডাক্তার রোগী দেখিয়া সন্ধ্যার পূর্বে ঘরে আসিলে আমি প্রচুর পরিমাণে হাসিতে হাসিতে বলিলাম কি ডাক্তার মশাই আজ আপনার বিবাহ আমার প্রফুল্লতা দেখিয়া ডাক্তার কেবল অপ্রতিভ হইলেন তাহা নয় ভারী বিমর্ষ হইয়া গেলেন জিজ্ঞাসা করিলাম বাজনা বাদ্য কিছু নাই যে শুনিয়া তিনি ঈশ একটু নিশ্বাস ফেলিয়া বলিলেন বিবাহ ব্যাপারটা কি এতই আনন্দে শুনিয়া আমি হাসিয়া অস্থির হইয়া গেলাম এমন কথাও কোথাও শুনি নাই আমি বললাম সে হইবে বাজনা চাই আলো চাই দাদাকে এমনি ব্যস্ত করিয়া তুলিলাম যে দাদা তখন রীতিমতো উৎসবের আয়োজনে প্রবৃত্ত হইলেন আমি কেবলই গল্প করিতে লাগিলাম বধূ ঘরে আসিলে কি হইবে কি করিব জিজ্ঞাসা করিল আচ্ছা ডাক্তার মশাই তখন কি আপনি রোগীর নারী টিপিয়া বাড়াইবেন হি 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 যদিও মানুষের বিশেষত পুরুষের মনটা দৃষ্টিগোচর নয় তবু আমি শপথ করিয়া বলিতে পারি কথাগুলি ডাক্তারের বুকে সেলের মতো বাজিতে ছিল অনেক রাত্রের লগ্ন সন্ধ্যাবেলায় ডাক্তার ছাদের ওপর বসিয়া দাদার সহিত দু এক বাথরুম খাইলেন দুজনেই একটি অভ্যাস টুকুর ছিল ক্রমে আকাশে চাঁদ উঠিল আমি হাসিতে হাসিতে বলিলাম ডাক্তার মশাই গেলেন নাকি যাত্রার যে সময় হয়ে আছে। এইখানে একটা সামান্য কথা বলা আবশ্যক ইতিমধ্যে আমি গোপনে ডাক্তারখানে গিয়ে খানিকটা গুঁড়ো সংগ্রহ করিয়া আনিয়াছিলাম এবং গুঁড়োর কিয়দংশ কি সুবিধে মতো অলক্ষিতে ডাক্তারের গ্লাসে মিশাইয়া কোন গোড়া খাইলে মানুষ মরে ডাক্তারের কাছে শিখিয়াছিলাম ডাক্তার এক গ্লাসটি শেষ করিয়া আর্দ্র গদগদ কণ্ঠে আমার মুখের দিকে মর্মান্তিক দৃষ্টিপাত করিয়া বলিলেন তবে চলিলাম বাসিবাজিতে লাগিল আমি একটি বেনারসি শাড়ি পরিলাম যতগুলো গহনা সিন্ধুকে তোলা ছিল সবগুলি বাহির করিয়া পড়িলাম সিঁধিতে বড় করিয়া সিঁদুর দিলাম আমার সেই বকুলতলায় বিছানা পাতিলাম বড় সুন্দর রাত্রি ফুটফুটে জ্যোৎস্না সুপ্ত জগতে ক্লান্তি হরণ করিয়া দক্ষিণে বাতাস বহিতেছে বেল ফুলের গন্ধে সমস্ত বাগান আমোদ করিয়াছে বাসির শব্দ যখন ক্রমে দূরে সরিয়া গেল জ্যোৎস্না তখন অন্ধকার হইয়া আসিতে লাগিল এই তরুপল্লব এবং আকাশ এবং আজমকালের ঘর দুয়ার লইয়া পৃথিবী যখন আমার চারিদিক হইতে মায়ার মত মিলাইয়া যাইতে লাগিল তখন আমি নেত্র নিমিলন করিয়া হাসিলাম ইচ্ছা ছিল যখন লোকে আসিয়া আমাকে দেখিবে তখন এই হাসিটুকি যেন রঙিন নেশার মতো আমার ঠোঁটের কাছে লাগিয়া থাকে ইচ্ছা ছিল যখন আমার অনন্ত রাত্রির বাসর ঘরে ধীরে ধীরে প্রবেশ করিব তখন এই হাসিটুকু এখান হইতেই মুখে করিয়া লইয়া যাইব কোথায় বাসর ঘর আমার সে বিবাহের বেশ কোথায় নিজের ভেতর হইতে একটা খটখট শব্দ জাগিয়া দেখিলাম আমাকে লইয়া তিনটি বালক অস্থিবিদ্যা শিখিতেছে বুকের যেখানে সুখ দুঃখ ধুক ধুক করিত এবং যৌবনের পাপড়ি প্রতিদিন একটি করিয়া প্রস্ফুটিত হইত সেখানে বেশ বেত্র নির্দেশ করিয়া কোনো অস্থির কি নাম মাস্টার শিখাইতেছে আর সেই যে অন্তিম হাসিটি অষ্টের কাছে ফুটাইয়া তুলিয়াছিলাম তাহার কোনো চিহ্ন দেখিতে পাইয়াছিলে কি গল্পটা কেমন লাগিল আমি বলিলাম গল্পটি বেশ প্রফুল্লকর এমন সময় প্রথম কাপ ডাকেল জিজ্ঞাসা করিলাম এখনো আছো কি কোনো উত্তর পাইলাম না ঘরের মধ্যে ভোরের আলো প্রবেশ করিল নমস্কার